আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড welcome করছি আমার নতুন ইউটিউব ভিডিওতে। আপনারা দেখছেন tech paragraph ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে আছি Mahadi Hasan. তো আজকে কথা বলবো SX8 wireless microphone এই বিষয়টা নিয়ে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন সিঙ্গেল ভার্সনটা বেটার হবে নাকি ডুয়েল ভার্সনটা বেটার হবে। শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন কার জন্য এক চ্যানেলের মাইক্রোফোনটি অনেক বেশি উপকারী আর কার জন্য ডুয়েল চ্যানেলের মাইক্রোফোনটি বেশি উপকারী। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি বর্তমানে যে মাইক্রোফোনটি ব্যবহার করছি এটা হচ্ছে SX8 microphone. এটা সাউন্ড কোয়ালিটি আপনারা বুঝতে পারতেছেন দুর্দান্ত, যদিও আমার ভিডিও কোয়ালিটি তেমন একটা সুবিধার না, তারপরেও চালিয়ে নেওয়ার মতো। যাই আলহামদুলিল্লাহ। SX9 wireless microphone যেটা, সেটা হচ্ছে দুই চ্যানেলের মাইক্রোফোন, অর্থাৎ ট্রান্সমিটার দুইটা, রিসিভার থাকবে একটা। তো এই SX8 wireless মাইক্রোফোনটা কাদের জন্য? যারা হচ্ছে আমার মতো ভ্লগিং করেন বা মিনি ভ্লগ করেন অথবা টিকটক ইউটিউবের জন্য ভিডিও বানান, অর্থাৎ আপনি একাই কাজ করেন, সেক্ষেত্রে আপনার এই SX8 wireless মাইক্রোফোনটা আপনার জন্য বেটার। আর আপনি যদি ইন্টারভিউ ভিডিও করেন তাহলে হচ্ছে আপনার SX9টা নিতে পারেন, সেটার মধ্যে ট্রান্সমিটার দুইটা থাকে এবং সাউন্ড কোয়ালিটি সেম। এটা থেকে কিছুটা দাম বাড়তি হবে ওইটার। এটা সচরাচর 1500 থেকে 1200 থেকে 1500 টাকার মধ্যে পাওয়া যায়। SX9 মাইক্রোফোনটা পাবেন হচ্ছে আপনারা 1800 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে। SX8 wireless microphone এটা দিয়ে হচ্ছে আমি ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করি, আমি এরকমভাবে ভ্লগিং করি, বিভিন্ন ভয়েস ওভারের কাজ করি। আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট দিচ্ছে আমাকে এবং সাউন্ড কোয়ালিটি নিয়েও আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আর ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ, কোম্পানি তো ক্লেম করছে এটা 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আলহামদুলিল্লাহ আমি 6 থেকে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাই এবং সাউন্ড কোয়ালিটিও দুর্দান্ত থাকে। সব কিছু মিলে হচ্ছে এডিট করতে গেলেও খুব সুন্দরভাবে এডিট করা যায়, কোনো ধরনের মানে সাউন্ড নষ্ট হয় না, যেরকমভাবে রেকর্ড হয় ঠিক সেমভাবেই কিন্তু এটার রেকর্ডটা থাকে।
SX8 wireless microphone, এই মাইক্রোফোনটির এতক্ষণ ভালো দিকগুলো নিয়ে অনেক ভডর ভডর করেছি। এখন আসুন জেনে নিই এই মাইক্রোফোনের খারাপ দিকগুলো কি কি। একটা প্রোডাক্ট যে সব দিক থেকে ভালো হবে তা কিন্তু না, যেটার ভালো দিক আছে সেটার কিছু খারাপ দিকও থাকে। হ্যাঁ, তেমনি এই মাইক্রোফোনেরও কিছু খারাপ দিক আছে। খারাপ দিক প্রথমত হচ্ছে, আপনি হঠাৎ করে ভিডিও শ্যুট করতেছেন 2 থেকে 3 ফুট দূর থেকে, যখন আপনি হচ্ছে ক্যামেরা থেকে ঘুরে যাবেন, অর্থাৎ অন্যদিকে আপনি ক্যামেরার দিকে যখন পিঠটা দিবেন, তখন হচ্ছে একটু সাউন্ড ড্রপ করে, মানে সাউন্ডটা কানেকশনটা ঠিক থাকে না। এই হচ্ছে একটা সমস্যা। অ্যান্ড দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনার হাত থেকে যদি এই সামান্য উঁচু থেকে যদি এটা নিচে পড়ে যায়, নিচে পড়ে গেলে আর সাউন্ডটা ঠিকঠাক মতো থাকে না, মানে অন্যরকম একটা সাউন্ড রেকর্ড করে, যেটা শুনতে খুবই বিরক্তিকর। অ্যান্ড আপনি যদি এটার মধ্যে কয়েকটা টোকা দেন তখন আবারও সাউন্ডটা ঠিক হয়ে যায়। সো এই সমস্যাগুলো ছাড়া আর কোনো সমস্যা নেই, সব দিক থেকে পারফেক্ট রয়েছে SX8 wireless এই মাইক্রোফোনটি। তো যারা যারা এই মাইক্রোফোনটি কিনতে চান কিনে ফেলতে পারেন। আশা করছি আপনার ভিডিও সাউন্ড কোয়ালিটি হবে দুর্দান্ত। Thank you so much for watching this video. আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।